Hello friends, welcome my H Medicine channel. আজকে আবার একটি নতুন টপিক আমি রিভিউ করতে যাচ্ছি। সেই টপিকটি হচ্ছে এই টার্মাজ্যাক ক্যাপসুল। আমরা জানবো এই টার্মাজ্যাক ক্যাপসুলটি কি, এটির ডোজ, এটির side ইফেক্ট কি রয়েছে, এটির ইউজ, এছাড়া এটি প্রেগনেন্সি কিংবা ব্রেস্টফিডিং মহিলা তারা খেতে পাবে কিনা, এছাড়া যে সমস্ত পেশেন্টের লিভারের সমস্যা রয়েছে, এছাড়া হার্টের পেশেন্ট কিংবা যে সমস্ত পেশেন্ট আপনার কিডনির সমস্যা রয়েছে, এই সমস্ত পেশেন্ট এই মেডিসিন নিতে পারবে কিনা, এই বিষয়ের উপরে আজকে আমি ডিসকাস করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা H Medicine চ্যানেলে নতুন হয়ে থাকেন, H Medicine চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, অল নোটিফিকেশন অন করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। আসুন আমরা সর্বপ্রথমে জানবো যে এই টার্মাজ্যাক ক্যাপসুল এটি মূলত এটি কি। এই টার্মাজ্যাক ক্যাপসুল এটি একটি মূলত ব্যথানাশক বা পেনকিলার মেডিসিন। তারপরে আমরা জানবো যে এই মেডিসিনকে কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করে থাকে। এটিকে ম্যানুফ্যাকচার করে থাকে জাইডস কোম্পানি। তারপরে আমরা দেখে নেব এই মেডিসিনের প্রাইস, মার্কেট ভ্যালু কত। মার্কেট প্রাইস হচ্ছে 53 টাকা 98 পয়সা, 53 রুপিস, অর্থাৎ 53 টাকা। তারপরে আমরা জেনে নেব এই মেডিসিন এটির মধ্যে কি কন্টেন্ট রয়েছে, এটি কি কন্টেন্ট দ্বারা তৈরি হয়েছে। এটির মধ্যে যে কন্টেন্ট রয়েছে সেটি হচ্ছে টার্মাডল হাইড্রোক্লোরাইড, এটি নিয়ে গঠিত হয়েছে এই টার্মাজ্যাক ক্যাপসুল। তারপরে আমরা জানবো এই মেডিসিন এটির ইউজ কি, এটিকে কোন কোন ডেজে আপনি ইউজ করবেন। এটি মেনলি এটিকে ইউজ করা হয় যেমন পেশির মধ্যে খিঁচুনি হয়ে যায় বা পেশিতে খিঁচ ধরে ব্যথা করে মাংসপেশিতে, এছাড়া জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, এছাড়া আপনার পিঠের মধ্যে ব্যথা হয়। এবার আমরা জেনে নিব এই মেডিসিনের আদার্স বেনিফিটটা কি রয়েছে। এর আদার্স বেনিফিট হচ্ছে যেমন যে কোনো ধরনের ব্যথা, এছাড়া আপনার শরীরে যে কোনো ধরনের ব্যথা এটি বা বাতের ব্যথাকে এটিকে ধ্বংস করে। আসুন এবার আমরা জানবো এই মেডিসিন এটির ডোজ কি হতে পারে। এটির ডোজ নর্মাল ডোজ দিনে 1 ক্যাপ বিডি পিসি, অর্থাৎ একটি করে ক্যাপসুল দিনে দুবার করে আপনি নিতে পারেন। তারপরে আমরা জানবো এই মেডিসিন এটি কি প্রেগনেন্সি সেফ। এটি প্রেগনেন্সি সেফ নয়, এটি প্রেগনেন্সি যদি খায় তাহলে মারাত্মক পার্শ্ববর্তী ক্রিয়া দেখা দিতে পারে। যে সমস্ত ব্রেস্টফিডিং মহিলা অর্থাৎ দুধ পান করাচ্ছে বাচ্চাকে, তাদের কি চলবে এই মেডিসিন, তাদের জন্য সেফ রয়েছে। এবার আমরা দেখে নেব যে লিভার, কিডনি বা হার্টের পেশেন্টের ক্ষেত্রে কি বলে। লিভার, কিডনি ও হার্টের পেশেন্টের ক্ষেত্রে কিন্তু সামান্য side ইফেক্ট অর্থাৎ ক্ষতিকারক দেখা দিতে পারে এবং সেই ক্ষতির মধ্যে যদি কোনো অনুভব করতে পারেন তাহলে আপনি অতি দ্রুত মেডিসিন বন্ধ করবেন এবং ডাক্তারের সাথে কনসাল্ট করবেন। আসুন এবার আমরা জানবো এই মেডিসিনের সাইড ইফেক্ট কি রয়েছে। এই মেডিসিনের সাইড ইফেক্ট যেমন আপনার ভার্টিগো, মাথা ঘুরতে পারে, এছাড়া নজিয়া, বমি বমি লাগতে পারে বা গ্যাস অ্যাসিডিটি হতে পারে, এছাড়া মাথা চক্কর লাগতে পারে, এছাড়া মুখ শুকনো লাগতে পারে বা ডিহাইড্রেশন লাগতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখনই কোনো মেডিসিন ইউজ করবেন ডাক্তারের পরামর্শ নেবেন, তারপরে ইউজ করবেন। এবং আমার ভিডিওটা যদি আপনাদের সামান্য কাজে এসে থাকে, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওকে লাইক শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের একটি শেয়ার কিন্তু অনেক মানুষের সতর্কতা করবে। সুতরাং তাই ভিডিওকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এরপরে কোন টপিক বা কোন মেডিসিনের উপরে ভিডিও পেতে চান। আসি পরে ভিডিও আবার দেখা হবে।